কি ধান লাগাচ্ছেন?
১৬০১৯।
১৬০১৯, ১৬০১৯।
হ্যাঁ, ১৬০১৯। ১৬০১৯।
কি ধান লাগাচ্ছেন?
১৬০১৯।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আছেন এবং দেখছেন, সবাইকে অনেক শুভেচ্ছা। ঈশান কোলে কালো মেঘ জমেছে, জমির আল বাঁধানো শেষ করেছে, কৃষকের মুখে স্বস্তির নিঃশ্বাস। এই বুঝি ঝিমঝিমিয়ে নামবে বর্ষার বৃষ্টি। অনেকেই ইতিমধ্যে বীজতলায় চারা ফেলেছেন, কারো চারা বড় হয়ে গেছেন। বৃষ্টি নামলেই জমি কাদা করে ধান লাগানোর কাজে ব্যস্ত হয়ে উঠবেন কৃষক। নাটোরের বাগাতিপাড়ার চিথলিয়া গ্রামের মাঠে এখন এক ব্যস্ত সময়। কৃষকরা পাট কেটে ছাপ করছেন জমি, আবার কেউ বা ইতিমধ্যেই চারা তোলার কাজে নেমে পড়েছেন। তো এই যে চারা তোলার কাজ হচ্ছে,
হ্যাঁ, এখন চারা তোলার কাজ হচ্ছে।
তো কত বিঘা লাগাবেন সারাদিনে?
সারাদিনে ৪ বিঘা, ৩ বিঘা, ৪ বিঘা
3-4 বিঘা লাগানো যায়।
লাগানো যায়।
আর সারাদিনই কি কাজ চলে
হ্যাঁ, সারাদিনই কাজ চলে একদম সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত? দুপুরের খাওয়া কোথায় হয়?
দুপুরের খাওয়া হয়েছে গৃহস্থ দিবি মাঠেই।
মাঠেই। কি কি ধান লাগানো হচ্ছে এই বছর বেশি?
সব ধরনের ধান লাগাচ্ছে, ৭০০৬, তারপরে মানে ৭৮০, বিনা ১৭, 16019।
মাঠ জুড়ে যেন ধান রোপণের হিড়িক। কেউ জমি কাদা করছেন, কেউ চারা তুলছেন, কেউ বা সোজা ধান লাগাতে ব্যস্ত। আগেকার সেই পুরনো জাতের ধান এখন আর তেমন চোখে পড়ে না। সময়ের সাথে সাথে রোগবালাই, কীট পতঙ্গের আক্রমণ ও ফলন কমে যাওয়ায় সেসব জাত কৃষকের কাছে থেকে হারিয়ে যাচ্ছে। এই জমি কার?
জমি আলার মালিক তো মেলা দূর বাড়ি, আমি দেখাশোনা করি।
আচ্ছা, এখন আপনিই করতেছেন। আচ্ছা, এখানে কি ধান লাগাচ্ছেন?
হ্যাঁ, এখানে ১৭০১৯।
১৭০১৯, ১৬০১৯।
হ্যাঁ, ১৬০১৯।
16019।
১৬০১৯ কি এর আগে লাগাইছেন?
এক বছর লাগাইনি, এবারই প্রথম।
কেন লাগাচ্ছেন এটা? কি
এটা এই অন্য অন্য বছর মানুষ, সামনে বছর মানুষ মেলা লাগাইছিল, গত বছর
ফলন পাইছে।
গত বছর লাগাইছে?
লাগাইছিল, ভালো ফলন দেখেছি, ফলন দেখে আমরা এবার লাগাচ্ছি।
আচ্ছা, এখন মাঠে চোখে পড়ে নতুন নতুন জাতের ধান। এর মধ্যে বিশেষভাবে নজর কেড়েছে বায়ার এগ্রো সায়েন্সের উদ্ভাবিত ১৬০১৯। কেউ কেউ আবার ৮৭ জাতের ধানও লাগাচ্ছেন। কৃষকরা জানালেন, এবছর বর্ষার ভাব ভালো হওয়ায় এসব জাত ব্যাপক হারে চাষ হচ্ছে। বিশেষ করে ১৬০১৯ জাতের ধান তাদের কাছে নির্ভরতার প্রতীক হয়ে উঠেছেন। দীর্ঘ গবেষণার মাধ্যমে বাজারে আনা এই ধান রোগবালাই ও কীটপতঙ্গ প্রতিরোধে সক্ষম। ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত রোগ যেমন blast, sheath blight, bacterial blight সহ বেশ কিছু মারাত্মক সমস্যার বিরুদ্ধে ১৬০১৯ জাতটি শক্ত প্রতিরোধ গড়ে তোলে।
এই যে মাঝখান দিয়ে একটা বান্দাল দিচ্ছেন, মানে এর কারণ কি?
এর কারণ পানিটা নিচমুখে নামে যায়, এদিক লেভেল এদিক উঁচা। এই যদি বান্দাল দেওয়ার কারণে এই পানিটা দাঁড়াবে
মাঝখান দিয়ে ব্যারিকেড দিচ্ছেন যাতে পানিটা থাকে।
থাকে।
কি ধান লাগাচ্ছেন?
১৬০১৯,
১৬০১৯ কেন লাগাচ্ছেন?
১৬০১৯-এর ফলনটা অত্যন্ত বেশি এবং ভালো।
এর আগে কি লাগাইছেন?
হ্যাঁ লাগাইছে, খুব ভালো ফলন হয়েছে এবং ওই পানি কম হলেও হবে, বেশি হলেও হবে, ভালো হবে এবং ভাতও মোটামুটি ভালো।
আচ্ছা, তো কতটুক জায়গা লাগাচ্ছেন এখানে?
এখানে ১৫ কাঠা আছে,
১৫ কাঠা।
আমি মোট ২ বিঘার মতো লাগাবো।
চাষিরা বলছেন এই জাতের ধান গাছ শক্ত ও খাটো হওয়ায় হেলে পড়ে না। রোগবালাইয়ের আক্রমণ কম হওয়ায় কীটনাশকের খরচ অনেকটা কমে যায়। প্রতিটি গাছে মোটা ও ভারী ধানের শীষ ধরে, ফলন তুলনামূলকভাবে বেশি। ফলে কৃষকরা মনে করছেন নতুন জাতের ধান তাদের নবান্নের স্বপ্নকে আরও সমৃদ্ধ করবে। মাঠ জুড়ে এখন নতুন ফসল আগমনের আমেজ। আকাশে কালো মেঘ, জমিতে সবুজ চারা আর কৃষকের মুখে হাসি, সব মিলিয়ে যেন ধানের মৌসুম এক নতুন আশার গল্প রচিত হয়েছে চিথলিয়ার মাঠ। এই গ্রামের কৃষকরা এবছর একযোগে বেছে নিয়েছেন ১৬০১৯। এর আগে যে জাতের ধান তারা আবাদ করেছিলেন তা বারবার রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে ফলন কমে গেছে, লোকসানের মুখে পড়েছেন কৃষকরা। একজন কৃষানীকে জিজ্ঞেস করলাম আপনি কোন ধান লাগাচ্ছেন, উনি বলছিলেন ১৬০১৯। কেন লাগাচ্ছিলেন জানতে চাইলে যেমনটি জানাচ্ছিলেন। মাঠে তো খাবার নিয়ে আসছেন,
জি।
কি ধান লাগাচ্ছেন?
১৬০১৯।
১৬০১৯ কেন?
এই ধানের ফলন বেশি, উচ্চ ফলনশীল।
এর আগে লাগাইছেন কিনা?
এর আগে লাগাইনি, এই প্রথম।
তো আপনি বুঝলেন কেমনে যে উচ্চ ফলনশীল?
ওই কৃষি অফিস থেকে বলা হয়েছিল যে এটা ১৬।
আচ্ছা, বীজ কি অফিস থেকে নিছেন?
না, অফিস থেকে না, এটা ওই দোকান থেকে নেওয়া হয়েছে, কিন্তু বলা হয়েছে যে ১৬০১৯ উচ্চ ফলনশীল।
এই ধানটা ভালো।
হ্যাঁ।
কতটুকু জমি লাগাচ্ছেন?
জমি এইখানে আছে ১ বিঘা ২ কাঠা, আর ওইদিকে আরো আছে বিঘে ২
এই ধানটা আগের জাতের মতো সহজে রোগ ধরে না, ফলনও বেশি হয়। গত কয়েক বছর গবেষণার পর কৃষি অফিসের পরামর্শে আমরা এই জাতটি বেছে নিয়েছি। আশা করছি ভালো ফলন পাবো।
গুড়া ধান দিয়ে আমরা।
এই মাঠে বেশিরভাগ ধান কি ধান লাগানো হচ্ছে?
ধান লাগানো হচ্ছে ভাই যে ১৬০১৯।
১৬০১৯-এর সংখ্যাটাই বেশি।
হ্যাঁ, ১৬০১৯-এর সংখ্যাই বেশি।
এই ধানের ফলনটা কেমন?
এ ধানের ফলন ধরেন ২০-২২ মন হারে যায়।
গত বছরে দেখা গেছে কি কিছু?
হ্যাঁ, দেখা গেছে।
গবেষণা অনুযায়ী ১৬০১৯ জাতের ধানটি একটি উন্নত জাতের ধান। এটি রোগবালাই ও পোকামাকড় প্রতিরোধী। গড়ে প্রতি একর জমি থেকে ২৫ থেকে ২৭ মণ পর্যন্ত ধান পাওয়া যায়।
তো ১৬০১৯-এ রোগ বালাই কম, মানে ব্লাস্ট রোগের
হুম। ব্লাস্ট রোগ কম। তারপর খোল খোল কারেন্ট পোকা লাগে না, খোল পোড়া রোগ কম।
আর ওই যে কারেন্ট পোকা লাগার প্রবণতাটা কেমন? আচ্ছা, মানে এই যে কৃষক যারা ধান লাগাচ্ছে সবাই কি রোগ সম্বন্ধে কি অবহিত যে কখন কোন রোগটা হয়?
সবাই অবহিত হয়।
তারা কি করে, তারা কার পরামর্শে চলে?
দোকানদারের।
দোকানদারের। মানে কৃষি অফিসের পরামর্শ পর্যন্ত কেন যাওয়া হয় না?
সুযোগ কম থাকে। কৃষি অফিসে যাইতে হবে, পরামর্শ নিতে, ওরা ওষুধের নাম লিখে দিলে অবশ্য সেটা ভালো হয়, কিন্তু হয়তো অনেকেই যায় না।
মানে দোকানের পরামর্শেই ধান বা অন্যান্য ফসল হয়ে যায়। তো বর্ষার অবস্থা কি এই মুহূর্তে?
এই মুহূর্তে তো এবছর ভালোই
আমাদের এই অঞ্চলটাতে বৃষ্টি তো ৩-৪ বছর থেকে কম, খুবই কম।
কম। এবার ধানের জন্য উপযুক্ত।
মানে সেই তুলনায় এবছর বৃষ্টির সংখ্যা বেশি।
তুলনামূলকভাবে কম সার ও কীটনাশক প্রয়োজন হয়, তাই খরচও কম। ফলনের নিশ্চয়তা ও খরচ কম হওয়ায় এবার গ্রামের প্রায় প্রতিটি কৃষকই ঝুঁকেছেন এই জাতটির দিকে। চিথলিয়া গ্রামের কৃষকরা বিশ্বাস করেন ১৬০১৯ ধানই তাদের ঘরে তুলবে সোনালী স্বপ্নের ফসল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।